ছাত্র ছাত্রীদের জন্য Aikyashree Scholarship এর জন্য নতুন আবেদন করেছেন, তো আপনার সেই আবেদনের স্ট্যাটাসটা কী রয়েছে, অ্যাপ্রুভ হয়েছে কিনা, ভেরিফাই করা হয়েছে কিনা, লট নাম্বার পড়লো কিনা, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওটা আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথম আপনারা আপনাদের মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর গুগলে সার্চ করবেন Aikyashree. তো Aikyashree সার্চ করার পর আপনারা এই এরকম একটা সাইটে আসবেন। আসার পর Scholarship যে সাইটটা আপনার উপরে দেখছেন যে লিঙ্কটা, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনার এখানে দুটো অপশান পাবেন, স্টেট এরিয়া, স্টুডেন্ট এরিয়া। তো আপনারা ডাইন সাইডে স্টুডেন্ট এরিয়া অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে একটা অপশান পেয়ে যাবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে একটা অপশান পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন। তো এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনাদের বলা হয়েছে select the district of your institute. তো আপনাদের যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার যেটা হবে আমি সেটা সিলেক্ট করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো সিলেক্ট করে নেওয়ার পর এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনার এখানে একটা অপশন পাবেন ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন। তো এখানে আপনারা ইয়ার অফ রেজিস্ট্রেশন উপরে এখানে সিলেক্ট করার পর আপনারা দু হাজার চব্বিশ পঁচিশটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার পর এখানে আপনারা দুভাবে চেক করতে পারবেন, track by application I D, user I D. তো এখানে আপনাদের দুটো অপশান দেওয়া রয়েছে, অ্যাপ্লিকেশন আইডি থাকলে সেটা দিয়েও চেক করতে পারেন। প্লাস ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো আমি যেহেতু মোবাইল নাম্বার দিয়ে চেক করবো, তো মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। আপনারা আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো আমি যেটা দিয়েছিলাম আমি সেটা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর ডেট অফ বার্থ, মানে সেই স্টুডেন্টের যে জন্মসাল, মানে যে যে ডেট অফ বার্থটা হবে সেটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যে উপরে যে ক্যাপচারটা দেখছেন সেই ক্যাপচারটা দেখে দেখে ফাঁকা ঘরে বসিয়ে দেবেন।
বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন অ্যাপ্লিকেশন আইডি এখানে শো করবে। সেই স্টুডেন্টের কি নাম রয়েছে সেই নামটা এখানে শো করবে। ডেট অফ অ্যাপ্লিকেশন কত তারিখ এটা আবেদন করা হয়েছিল সেই আবেদন করার তারিখটা এখানে দেখতে পাবেন। তো কোন স্কুলে সেই স্টুডেন্ট এখন পড়াশোনা করছেন সেই স্কুলের নাম, স্কুলের আইডি নাম্বারটা এখানে দেখতে পাবেন। তো status of instrument level verify approve, মানে এটাকে অ্যাপ্রুভ করে দেওয়া রয়েছে। স্ট্যাটাস ফর ডিস্ট্রিক্ট লেভেল এখন পেন্ডিং রয়েছে। তো এইভাবে আপনারা আপনাদের Aikyashree Scholarship এর স্ট্যাটাসটা আপনারা খুব সহজেই বাড়িতে বসে আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেই চেক করে নিয়ে দেখে নিতে পারবেন। তো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। ভিডিও কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি, ধন্যবাদ।